এক হাজার দুইশো পঞ্চান্ন জন গ্রুপ সি এবং দুই হাজার একশো উনচল্লিশ জন গ্রুপ ডি। আপনাদের মঞ্চের এই তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীর একজোট হওয়ার বিষয়টি আপনাদের আন্দোলনে কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতগুলো মানুষ, তিন হাজার তিনশো চুরানব্বই জন মানুষ যারা যোগ্য, যোগ্য হয়েও যারা আজকে সরকারের পাপের ফল ভোগ করতে হচ্ছে যোগ্যদেরকে, কোনো দোষ না করেও, কোনো দুর্নীতির সাথে যুক্ত না থেকেও, তাদের সবাই নিজেদের তাগিদে তো একজোট হওয়া উচিতই অবশ্যই। এবার সমস্যাটা হচ্ছে আমরা যেহেতু group C group D staff ছিলাম, আমাদের স্যালারি স্ট্রাকচার অনেক কম, আমরা অনেকটা মার্জিনাল সেক্টরে বিলং করি, অনেক নিম্ন শ্রেণীতে বিলং করি। তো অনেকেই আছেন যারা চাকরি চলে যাওয়াতে তিন মাস ধরে স্যালারি হচ্ছে না, তারা একটা গভীর আর্থিক সংকটের মধ্যে পড়েছে। বিশেষ করে যারা গ্রামাঞ্চলের দিকে থাকে, তেমন অন্য কোনো ইনকাম বা কোনো কিছু নেই। অনেকের বাড়িতে বয়স্ক বাবা মা, তারা নিজেরাও অসুস্থ হয়েছে। আমাদের একজন গ্রুপ সি কর্মী এই গত চার পাঁচ দিন আগে সে হার্ট অ্যাটাক করে সে হসপিটালাইজড হয়েছে। অনেকের লোন ছিল, সেই লোনের চিঠি আসছে ব্যাংকগুলো থেকে। ফলে তারা একটা মানে খুব দুর্ভাগ্যজনক এবং যাচ্ছে তাই অবস্থার মধ্যে পড়ে আছে। তাই কোনো কারণে হয়তো সবার একজোট এক জায়গায় হওয়াটা সম্ভব হচ্ছে না, কিন্তু সমস্যা সবারই এবং সবাইকে অবশ্যই একজোট হতে হবে।